যদি না থাকতেন Arshad Warsi আর Jitendra Kumar, তাহলে Bhagwat Chapter One Rakshas হয়তো হাওয়ায় মিলিয়ে যেত। গল্প আছে, উত্তেজনা আছে, থ্রিল আছে, কিন্তু প্রাণ, সে প্রাণটা এসেছে এই দুই অভিনেতার নিখুঁত অভিনয়। এ যেন এক রক্ত গরম করা লড়াই, দুই প্রজন্ম, দুই মেজাজ, দুই জীবন দর্শনের সংঘর্ষ। একদিকে অভিজ্ঞ ক্ষতবিক্ষত পুলিশ অফিসার বিশ্বাস ভগবত, যার চোখে ক্লান্তি, মুখে আগুন। অন্যদিকে এক তরুণ শিক্ষক, সমাজের নিচু স্তর থেকে উঠে আসা, ভালোবাসায় জড়ানো কিন্তু অপরাধে অভিযুক্ত স্বামীর। এই দুয়ের সংঘর্ষই পুরো সিনেমাকে বাঁচিয়ে রেখেছে। শেহরে Arshad Warsi প্রমাণ করেছিলেন হাসির মানুষও কঠিন চরিত্রে ঝলসে উঠতে পারেন। তার সেই সংযত অথচ তীব্র অভিব্যক্তি, অদৃশ্য ভার আবারও দেখা গেল ভগবতে। বিশ্বাস ভগবত উত্তরপ্রদেশের এক অশান্ত শহরে বদলি হওয়া এক পুলিশ অফিসার। তিনি যেন এক ভাঙা মনের মানুষ, যার অতীতের দাগ এখনো শরীরে লেগে আছে। ওয়ারসি এখানে কেবল চরিত্রে অভিনয় করেননি, বরং চরিত্র হয়ে গেছেন। তার ইউনিফর্ম, তার হাঁটা, তার নিঃশব্দ বিরতি, সবকিছুতেই আছে বাস্তবতার ছোঁয়া। অন্যদিকে Jitendra Kumar, Panchayat আর কোটা ফ্যাক্টরির শান্ত ভদ্র ছেলেটি এখানে যেন এক আগ্নেয়গিরি। ভগবতের স্বামীর চরিত্রে Jitendra Kumar যেন নিজের সীমানা ভেঙে ফেলেছেন। একজন পিছিয়ে পড়া জাতের স্কুল শিক্ষক, যিনি ভালোবাসেন এক উচ্চবর্ণের মেয়েকে। এই ভালোবাসা সমাজ মেনে নেয় না, আর সেই টানা পড়েনে খুলে যায় এক রহস্যের জাল। স্বামীর চরিত্রটা কেবল প্রেমিক নয়, সে সময়ের বিরুদ্ধে এক প্রতিবাদ। তার মুখে নিরীহ হাসি, কিন্তু চোখে চাপা রাগ। Jitendra Kumar এমন এক দোলাচল দেখান যেখানে দর্শক ঠিক করতে পারেন না সে কি সত্যিই নির্দোষ, না তার ভেতরে লুকিয়ে আছে অন্য এক অন্ধকার। একজন অভিনেতার সাফল্য তখনই যখন দর্শক তার প্রতি একসাথে সহানুভূতি আর সন্দেহ অনুভব করে। জিতেন্দ্র সে পরীক্ষায় ভালোভাবেই পাশ করেছেন। Bhagwat Chapter One রাক্ষসের গল্প প্রথমে মনে হবে একেবারে আলাদা, কিন্তু যত এগোয় বোঝা যায় এটি যেন দাহার সেক্টর থার্টি সিক্স, এমনকি বাস্তবে সায়ানাইড মোহন মামলার ছায়া বহন করছে। এক সিরিয়াল সমাজের প্রান্তিক নারীদের টার্গেট করেছে। এক পুলিশ অফিসার নিজের অতীত আর দায়িত্বের মাঝে আটকে গেছে, আর এক সাধারণ শিক্ষক যে হঠাৎই হয়ে উঠেছে এই অপরাধের কেন্দ্রবিন্দু। গল্পের শুরুতে যতটা রহস্যময়তা, শেষ দিকে ততটাই ধীর হয়ে যায় গতি। একটা সময়ের পর প্লট আর চমক ধরে রাখতে পারে না, বিশেষ করে যখন আদালতের দৃশ্য আসে, যেখানে হঠাৎ করে জিতেন্দ্রের চরিত্র আইনের ভাষায় এমন ভাবে কথা বলতে শুরু করে যেন সে অভিজ্ঞ উকিল। এই অংশটা একটু বেশি নাটকীয়, তাই বাস্তবতা হারিয়ে যায়। তবু সিনেমা চলার সময় ওয়ারসি ও জিতেন্দ্রের মুখোমুখি দৃশ্যগুলি দর্শককে টেনে রাখে। একটা দিক থেকে এটা এক মনস্তাত্ত্বিক যুদ্ধ, একজন বিশ্বাস করতে চায় না, আরেকজন নিজেকে প্রমাণ করতে চায়। ছবির প্রেমের দিকটা শুরুতে মন ছুঁয়ে যায়। স্বামীর আর মীরার ভালোবাসা একেবারে নিষ্পাপ সরল। তারা সমাজের নিয়ম মানতে চায় না, ভালোবাসার শক্তিতে বিশ্বাস রাখে, কিন্তু সে সম্পর্ক হয়ে ওঠে বিপদের সূত্রপাত। কিন্তু যখন রহস্যের জাল খুলে যায় তখনই গল্পের গতি থেমে যায়। শেষের কোর্টরুম ড্রামা অনেকটা সিনেমার মেজাজ নষ্ট করে দেয়। এখানে পরিচালক হয়তো বুদ্ধিদীপ্ত মোড় আনতে চেয়েছিলেন, কিন্তু তা বরং জটিল হয়ে গেছে। তবুও ওয়ারসির সেই এক্সপ্রেশন যেন বলছে ন্যায় সবসময় পাওয়া যায় না, কিন্তু তবুও চেষ্টা করতে হয়। সেই দৃষ্টি দর্শকদের মনে থেকে যায় সিনেমা শেষ হওয়ার পরও। Bhagwat Chapter One Rakshas এক অসম সিনেমা, চমৎকার অভিনয়, শক্তিশালী ভিজুয়াল, কিন্তু গভীর মুহূর্ত। তবে গল্পে নতুন কিছু নেই, আর শেষটা মন ভরায় না। আর শেষে একটা কৌতূহল রেখে যায় সিনেমা, চ্যাপ্টার ওয়ান কেন, আরো অধ্যায় কি আসছে? মজার ব্যাপার হলো Arshad Warsi একসময় অভিনয় করেছিলেন ভ্যাসা ভাই হোতা হ্যায় পার্ট টু তে, যার কোনো প্রথম পর্বই ছিল না। তাই হয়তো ভগবত এর এই চ্যাপ্টার ওয়ান নামও বলিউডের আরেক অদ্ভুত রসিকতা।